আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নিউ ভাই ভাই কুকারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে দর্শকদের জন্য Gree ব্র্যান্ডের এয়ার কুলার। সামনে কিন্তু গরম আসতেছে, গরমে যে আরামের যে ব্যবস্থা রয়েছে এটা কিন্তু নিউ ভাই ভাই কুকারে যে পেয়ে যাচ্ছেন গরম আসার পূর্বে। কারণ হচ্ছে আপনারা বলতে পারেন যে এত তাড়াতাড়ি এয়ার কুলারের অ্যাড কেন দিচ্ছেন? কেন দিচ্ছি? কারণ হচ্ছে যে তাড়াতাড়ি যদি নেন, যখন কিন্তু গরম পড়ে যাবে তখন মাল মানে এগুলো কিন্তু কারাকারি চলে আসবে, ঠিক আছে?
জি
তখন কিন্তু অথেন্টিক প্রোডাক্টও পাওয়া যায় না এবং প্রাইসটা কিন্তু অনেক হাই হয়ে যায়, ডাবলের ডাবল হয়ে যায়। তো সেই জন্য আপনারা যেন সুলভ মূল্যে কম দামে যেন পান, এই জন্য আগে ভাগেই যাদের দরকার আগে ভাগেই নিয়ে নেবেন। শুরুতেই বলে দিচ্ছি। আর আমরা এক এক করে এগুলো দেখাবো Gree ব্র্যান্ডের এয়ার কুলারগুলো। এগুলো দেখানোর জন্য নিউ ভাই ভাই কুকারেজের অনার কাশেম ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে আপনি একটা কথাতে আমি বলতে হয়, কারণ আমরা ভিডিওটা যখনই যে কোনো প্রোডাক্ট একটা গুরুত্বপূর্ণ সময় আছে, যে সময়টা আপনি কিনলে লাভবান হবেন, বুদ্ধিমানের কাজ করবেন।
হুম হুম
কারণ আপনি একটা এসি কিনতে হয়, একটা ফ্যান কিনতে হয়, একটা কুলার কিনতে হয়, তো এগুলো আমাদের কিন্তু খুব জরুরত। কারণ কি, যখন গরম পড়ে তখন অস্বাভাবিক গরম যখন পড়ে তখন কিন্তু আপনার একটা ফ্যান দরকার হয়, তারপরে একটা দেখেন যে ফ্যানে যখন কাজ হচ্ছে না তখন একটা কুলার দরকার হয়।
কুলার দরকার হয়,
কুলার কেন ভাই? কারণ আমরা এসি সবাই সচরাচর কিনতে পারি না, সব বাসায় এসি লাগাইতে পারি না, কারণ বাড়িওয়ালার বিষয় আছে, লাগানোর একটা আপনার টাকা আছে, বাট লাগানোর একটা, হ্যাঁ লাগানোর একটা কিন্তু খুব ঝামেলা আছে।
টাকা পয়সার ব্যাপারও আছে। ওকে, আচ্ছা
তো সেই ক্ষেত্রে দেখা গেছে একটা কুলার আপনি চাইলে এই রুম থেকে ওই রুমে নিতে পারবেন, একেবারে আপনার সহজ একটা সলিউশন, চাকা সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হুইল দেওয়া আছে, চাকা সিস্টেম।
এবং এই কুলারটা আপনার যেমন বাতাস দিবে তেমনি আবার উপকারও আছে।
আচ্ছা, বাতাসের স্পিডটা আগে দেখাই, তারপর বাকি কথা।
আচ্ছা, এটা হলো ঝরোয়া বাতাস ভাই, কি বললেন?
কিরকম বাতাস দেবে একটা এক্সাম্পল দেখিয়ে দিচ্ছি, কারণ বাতাস তো দেখা যায় না।
এটা হলো ঝরোয়া বাতাস ভাই, এই যে এটা হলো ঝরোয়া বাতাস। এই যে দেখেন আমরা, এই যে দেখেন আমরা 1 থেকে 4 মোটে আছে, আমরা এই যে 2 3 4, দেখেন ঝড়ের মতন বাতাস দিবে, ঝড়ের মতন।
দেখেন পলিথিনটা ছিঁড়ে ফেলবে প্রায় মনে হচ্ছে, মানে 4টা স্পিড আছে নাকি? দেখেন কি অবস্থা,
এটা আবার ডানে বামে ঘুরে ঘুরে বাতাস দিবে, ঠিক আছে?
এত বাতাস। আচ্ছা,
বাতাসের স্পিড সিরিয়াস স্পিড, মানে ঝড়ের মতন বাতাস হবে।
অনেক স্পিড। দেখেন বাতাস দেখা যায় না, এই জন্য আমরা পলিথিন দিয়ে আপনাদেরকে দেখালাম।
আর দেখানোর জন্য, বুঝাই দেওয়ার জন্য এই পলিথিনটা ব্যবহার করছি, কারণ আমার ভিউয়ার যারা আছে তারা যদি জিনিসটা কিনবে, বাতাসের ফ্লোটা কেমন, এইগুলো যদি আপনার 280 স্কোয়ার ফিট হয়, 300 350 স্কোয়ার ফিট হয়, এটা তিনটা সাইজ আছে আজকে।
ওকে, আচ্ছা, ভালোভাবে দেখে শুনে যেন নিতে পারে।
যে এটা হলো আপনার Gree international একটা ব্র্যান্ড, Gree কুলার বাজারে সারা ওয়ার্ল্ডে যখন চাহিদামূলক হয়েছে তখন Gree কুলার থেকে তারপরে যে এসিতে গেছে।
Gree ব্র্যান্ডের। আচ্ছা,
আর কুলার কেন কিনবেন সেটা হলো সবচেয়ে বড় কথা।
এসিতে চলে গেছে,
যাদের বাসায় এসি আছে তারাও কুলার কিনে, কারণ যাদের অ্যাজমা জড়িত সমস্যা আছে বা যাদের বাতের সমস্যা, যাদের স্কিনের সমস্যা, তারা কিন্তু এসিতে থাকতে পারে না।
বড় কথা,
কিছুক্ষণ থাকার পরে কিন্তু বিভিন্ন রকম সমস্যা জর্জরিত হয়ে যায়, যার কারণে আপনার ফ্যান বা কুলার, কারণ ফ্যানে যখন গরমটা কুলায় না তখনই কুলার দরকার হয়, কারণ এটা হলো একদম ন্যাচারাল একটা ফিল দিবে আপনাকে, যেটা নাকি আপনার নদীর পাড়ে খুব গরম, কারেন্ট নাই, মানুষ যে বসে থাকে রোদের মানে নদীর পাড়ে, তখন একটা যখন বাতাসটা আসে পানি থেকে, তখন খুব সুন্দর একটা শীতল বাতাস দেয়, শরীরটা একদম সুস্থ হয়ে যায়।
রাইট। একটু ঠান্ডা বাতাসটা থাকে। জি জি,
অস্থির লাগতেছে গরমে চরম।
মানে ঘরে বসেই নদীর সাইডে বসে থাকার ফিলটা পাবে।
রাইট, জি, এটা হলো সবচেয়ে বড় বিষয়।
ওকে,
এই জন্যই কুলারটা আপনারা কিনি, কারণ আপনার বাসায় একটা বেবি আছে, আপনি এসি কিনতেন, এসি কিনে ওর বাচ্চার জন্য খুব সমস্যা, ঠান্ডা লেগে যাচ্ছে, তারপরে আপনার নিউমোনিয়ার সমস্যা হচ্ছে বিভিন্ন রকম।
আচ্ছা আচ্ছা।
তার জন্য হ্যাঁ
এখন আমাদের মা বোনদের লাখ লাখ টাকার শখের ফার্নিচারগুলো ঠিক থাকবে তো?
100% ঠিক থাকবে।
অনেকের প্রশ্ন থাকে কিন্তু।
এটার সামনে আমরা তো এখন পানি দিই নেই, এটা আমাদের আগেও ভিডিও দেওয়া আছে। এটার সামনে আমরা টিস্যু ধরে রাখছি, শুকনা টিস্যু, তাতেও আমাদের ভিজে নাই, আপনারাও দেখে নেবেন, ভিজবে না, হ্যাঁ বের হয় না, ঠিক আছে।
আচ্ছা, মানে এক ফুটা পানিও বের হবে না বাতাসের সাথে। ওকে,
তাহলে এগুলোতে কোনো ফার্নিচার নষ্ট হওয়ার কিছু নাই। আবার এটা রহিম ভাই দূর থেকে আপনি এটা সামনে বসে রাখতে হবে না, আপনি চাইলে ঘরের একটা কর্নার, আপনার রুম আছে অনেক বড়, একটা কর্নারে বসিয়ে রাখবেন, সেখান থেকে আপনার রিমোটের দ্বারা, এই যেভাবে রিমোটের দ্বারা আপনি এইভাবে কন্ট্রোল করবেন।
ও রিমোট সিস্টেম আছে।
এই দেখেন, এই দেখেন, এভাবে কন্ট্রোল করবেন।
আচ্ছা দেখেন
আবার এই যে সুইং হচ্ছে দেখেন, এই সামনে আছেন, এদিকে সুইং হচ্ছে, বাতাস এদিক সেদিক যাচ্ছে, সুইং হচ্ছে।
সুইং হচ্ছে। রাইট।
তাহলে আপনি উপর নিচের সব দিকে করতে পারবেন, দূরত্ব বাতাস দিতে পারবেন সব দিকে।
হুম হুম,
আপনি ডাইনিং রুমে বসে আছেন, একটা জায়গা থেকে ডাইনিং রুমে বসে আছেন, একটা জায়গায় একটা কর্নারে এটা বসে রেখে সব দিকে বাতাস সবাই পাবে, সবাই বাতাস পাবে।
সব দিকেই পাবে। ওকে, চমৎকার। তো এটা
তাইলে আপনার এটা তো আপনার কোনো নষ্ট হচ্ছে না কিছু বা ক্ষতি হচ্ছে না কিছু।
আচ্ছা
তাহলে এই জিনিসটা আপনি যদি চান একদম সহজে গরমের আগে এক একটা প্রোডাক্টে আপনার সাইজ অনুযায়ী 8 থেকে 10 হাজার টাকা কমে পাবেন।
আচ্ছা, তো এটা গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে এগুলো ভাই?
এটার আপনার ওয়ারেন্টি আছে আপনার 7 বছর, আর মোটর গ্যারান্টি থাকবে 1 বছর, ঠিক আছে।
7 বছর, 1 বছর।
এটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে মোটর থেকে, যে প্রত্যেকটায় এরকম একটা কার্ড থাকবে, হ্যাঁ রিমোট থাকবে, গ্রিড ইয়ে থাকবে, ঠিক আছে।
আচ্ছা, কার্ড থাকবে, রিমোট থাকবে। আচ্ছা,
ছোটোর যেমন 20 লিটার, তিনটা সাইজ আছে, এখানে আছে 40 লিটার, আছে 60 লিটার।
হুম, আচ্ছা,
যাদের বাসা ছোট তারা ছোট সাইজটা নিতে পারেন, জায়গা স্পেস কম ছোট নিতে পারেন।
ছোট সাইজের নেবেন।
প্রত্যেকটা চাকা থাকবে, যেরকম চাকা আপনার হুইল দেওয়া থাকবে, কারণ এই রুম থেকে ওই রুমে নিতে পারবেন।
এরকম হুইল দেওয়া থাকবে। ওকে, নেওয়ার জন্য 20 লিটার ট্যাঙ্কার ক্যাপাসিটি সাইজ,
এটা হলো 20 লিটার, মানে 20 লিটার পানির ট্যাঙ্কারের ক্যাপাসিটি আছে। আর 20 লিটারের সাথে থাকবে 3-4টা জেল পেট থাকবে, 4টা জেল পেট থাকবে।
আর জেল পেড থাকবে।
তারপর 40 লিটার এটা ট্যাঙ্কার যেটা আছে, এখান দিয়ে পানি দিবেন, এই যেখানে পানি দেওয়ার স্পেস আছে, ঠিক আছে, পানি দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটা উঠিয়ে পানি দিয়ে তারপর আবার ইয়ে করতে পারবেন, অথবা এখান দিয়ে আপনি চাইলে উপর দিয়ে জেল পেট, এখান থেকে একটু সিস্টেমটা বুঝিয়ে দিব।
হুম হুম, জেল পেডটা এখানে দিবে না?
এই যে একবার ইনটেক তো, হ্যাঁ জেল পেটটা এখানে দিয়ে দিবেন, একটা দিয়ে দেখাই দিই।
আচ্ছা দেখেন নতুন নতুন প্রোডাক্ট কিন্তু একদম নিউ।
এই যে দেখেন, ধরেন আপনি এখন এই জেল পেটের বড়টার সাথে পাবেন দুইটা করে, এগুলো বড় জেল পেট থাকবে, 40 লিটারের সাথে দুইটা, 60 লিটারের সাথে দুইটা, ঠিক আছে।
হুম হুম, জেল পেড,
এই যে পানিটা আপনার এখানে যখন জেলটা, এই জেলটা আপনি ফ্রিজে রেখে দিবেন, আইসটা জমে যাবে, তখন এখানে একটা ঢেলে দিবেন, আর এখানে পানিটা উঠবে, পানিটাকে একেবারে আপনার এমনিতেই ঠান্ডা লাগবে, যদি আরও বেশি ঠান্ডা দরকার তাহলে জেল পেটটা আপনি আইস করে দিয়ে দিবেন।
জেল পেড।
একটা ফ্রিজে থাকবে, একটা এখানে থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে থাকবে। ওকে,
এখান দিয়ে পানি দিয়ে দিবেন, 60 লিটার 40 লিটার পানি দিতে পারবেন, যেটা আপনার 15 দিন 17 দিন 20 দিন এরকম যেভাবে, আবার যখন পানি শেষ হয়ে যাবে আপনি দেখবেন পানিটা আপনি দিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পানি দেখারও কিন্তু জায়গা আছে এখানে, সামনে দিয়ে এই যে বুঝতে পারবেন যে এখানে কিন্তু পানি কতটুকু আছে, এখান থেকে কিন্তু শো করবে, ঠিক আছে, দেখার জন্য জায়গা আছে, উঠিয়ে দেখতে হবে না, এমনিতেই দেখতে পারবেন।
হ্যাঁ, পানি দেখার কোনো জায়গা আছে, এই যে সেটা, হ্যাঁ রাইট। এখানে এই যে এই জিনিসটা আপনার পানির এই যে এই দাগ পর্যন্ত পানি দিয়ে দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর উপরে পানি থাকবে, পানি শেষ হয়ে গেলে এটা দেখা যাবে। এই পর্যন্ত আপনার পানি প্রত্যেকটাতে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, দেওয়া আছে, ওকে।
হ্যাঁ, তাহলে আপনি আসেন এখন এইটার যে রেটটা আছে বর্তমান বাজারে, আপনি যদি কিনেন গরম চলে আসলে এটার দাম আসবে যাবে আপনার 22 থেকে 24 হাজার টাকা।
প্রাইস, হ্যাঁ রাইট, গত সিজনও কিন্তু এরকম ছিল লাস্ট ইয়ারে।
তো এখন আপনারা এইটা জিনিসটা হ্যাঁ 25,000 টাকাও বিক্রি করছি, তাও মাল দিতে পারিনি। 20 লিটার যারা নেবেন এটা রেট থাকবে মাত্র আপনার 18,200 টাকা,
18,200 টাকা, 20 লিটার ক্যাপাসিটি যেটা Gree ব্র্যান্ডের এটা।
20 লিটার। জি। আর তারপরে আছে যেটা 40 লিটার, এটা কিন্তু 28,000, 26,000, 25, 30,000 এরকম বিক্রি হয়েছে।
আচ্ছা, তারপরে যেটা আছে 40 লিটার ক্যাপাসিটি
তো এখন যারা নেবেন শীতের শুরুতে এটা নিতে পারবেন মাত্র আপনার হলো 22,500 টাকা।
বিক্রি হয়েছে
এবং হ্যাঁ, এবং কি ভাই, এই যে গরমের শুরুতে 7 দিনের অফার থাকবে, ভিডিওটা পাবলিশ হওয়ার পরে 7 দিন পর্যন্ত এটা নিতে পারবেন 18,200 টাকায়, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
22,500 টাকায় পেয়ে যাচ্ছেন 40 লিটার Gree ব্র্যান্ডের। 7 দিন। আচ্ছা, ফ্রি
এটা নিতে পারবেন আপনার 22,500 টাকায়, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সম্পূর্ণ।
ডেলিভারি চার্জ ফ্রি সম্পূর্ণ। ওকে,
আপনারা যেটা হলো একেবারে বিগ সাইজ 60 লিটার, এই যে 60 লিটার যারা নেবেন, এখানে ভাই আবার লিটার অনেকে বলতেছে লিটারটা ভাই কোথা থেকে আসবে, এই যে দেখেন এটা হলো 60, 40, জি এটা হলো 20, ঠিক আছে?
60 লিটার। বক্সের গায়ে লেখা আছে দেখেন 20। ওকে,
এগুলো থাকবে আপনার হলো 60 লিটার। এটা রেট ছিল ভাই 35-32 হাজার টাকা। এখন যারা কিনবেন অনেকটাই কমে পাবেন, 35,000 লাগবে না, 32-30 হাজার লাগবে না, এটা নিতে পারবেন একেবারে ধামাকা রেট থাকবে 24,000 টাকা অনলি, এবং delivery charge free থাকবে।
আচ্ছা আচ্ছা, রাইট, আগে কিনলে কমেই পাবে। 24,000 টাকা অনলি, সারা Bangladesh delivery charge free.
একটা প্রোডাক্ট পাঠাইতে
এই অফারটি শুধুমাত্র হচ্ছে 7 দিনের জন্য, দ্রুত অর্ডার করে ফেলবেন, যে যেটাই নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। ওকে, তো অর্ডার করবো কীভাবে?
জি একেবারে ইজি বিষয়। যারা নাকি দেখে শুনে নিতে চাচ্ছেন চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, নিউ ভাই ভাই কোকারিস, দোকান নাম্বার 104-5, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। ঢোকার সময় হাতের বাম পাশে 2-3টা দোকান পরে আসলে নিউ ভাই ভাই কোকারিসটা পেয়ে যাবেন। আর যারা নাকি দেখে শুনে মানে আসতে পারবেন না, তারা আপনার ঘরে বসে এই নাম্বারগুলোতে আপনি ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশের সুবিধা দেওয়া আছে, ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে আপনি অনলি 1-2 হাজার টাকা বিকাশ করে দিলে আপনার প্রোডাক্টটা আপনার নাম ঠিকানা দিয়ে দিবেন, আপনার গন্তব্যস্থানে চলে যাবে, বাকি টাকাটা ওনার কাছে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, এভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছেন, বিদেশে থাকেন, তারাও কিন্তু মা বোনদের জন্য অথবা আপনার ফ্যামিলির জন্য কিন্তু আপনারা অর্ডার করতে পারেন।
জি, ভিডিও কলেও দেখতে পারবেন। হ্যাঁ
আর অবশ্যই এই প্রোডাক্টগুলো অর্ডার করার পূর্বে স্ক্রিনে নাম্বার আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, প্রয়োজনে বিকাশে কাশেম ভাইকে দেখে, দোকান দেখে আপনারা কনফার্ম হয়ে তারপর অর্ডার করবেন।
জি, দোকান দেখে প্রোডাক্ট দেখে, জি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আজ এ পর্যন্ত।